নমস্কার, সালাম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে Kumar's Entertainment-এ পুনরায় স্বাগতম জানাই। football প্রেমীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আপ টু ডেট নিয়ে ইতিমধ্যে হাজির হয়েছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বিগত কয়েকদিন থেকে সোনাই নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি খেলার গ্রাউন্ডের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছিল কোচ শিলচর আয়োজিত পরেশচন্দ্র দত্ত ও জ্যোৎস্না দত্ত Under 19 Knockout Football Tournament। বিশেষ কারণবশত সেটি বর্তমানে স্থগিত রয়েছিল এবং সেই বিষয় নিয়ে যখন আমরা মুখ্য আয়োজক বদরুদ্দিন মজুমদার, আমাদের বদর স্যারের সাথে আলাপ আলোচনা হয়, তখন আমরা জানতে পারি আগামী 10 তারিখ অর্থাৎ মঙ্গলবার থেকে শুরু হতে চলছে পরেশচন্দ্র দত্ত ও জ্যোৎস্না দত্ত Memorial Under 19 Knockout Football Tournament।
স্বর্গীয় পরেশচন্দ্র দত্ত ও জ্যোৎস্না দত্ত Prize Money Football Tournament Under 19, সেটা আরম্ভ হওয়ার কথা ছিল আজকে থেকে 4 তারিখ, কিন্তু ফ্লাডের জন্য আমরা সেই তারিখটা আবারও পরিবর্তন করতে বাধ্য হয়েছি এবং সেটাতে আন্ডার 19 প্লেয়াররা খেলবে এবং অ্যাবাভ 19 তিনজন করে খেলবে। এবং এই খেলাতে বিশেষ করে থ্রোয়িংয়ের বদলে আমরা কিক ইন দিয়েছি। তো এই সুবাদে আমরা আশা করছি আগামী 10 তারিখ মঙ্গলবার থেকে আবারও এই টুর্নামেন্ট আরম্ভ হবে সোনাই নিত্যগোপাল উচ্চতর বিদ্যালয়ের মাঠে। এবং আমরা সবাইকে, টিমগুলোকে আহ্বান করছি এখানে এন্ট্রি করার জন্য। এবং আমাদের কাছে অলরেডি এন্ট্রি এসেও গেছে, তো কয়েকটা টিম বাকি আছে। তো যারা এন্ট্রি করতে চান, আমরা এন্ট্রি এখন অবধি নেব তাদের কাছ। মঙ্গলবার থেকে এই টুর্নামেন্ট শুরু হবে এবং এটার পৃষ্ঠপোষক মেইনলি কোচ শিলচর এবং পরিচালনা রয়েছে sonai football একাডেমি। আমার সঙ্গে আছেন শাহজাহান আহমেদ, উনি বাই প্রফেশন সোনাই এমসিডি কলেজের বোটানির হেড অফ the department হিসেবে আছেন। এবং আমার সঙ্গে আছেন রমিজউদ্দিন লস্কর, যিনি হলি লাইট ইংলিশ স্কুলের, সরি, মকবুল আলী মজুমদার এমই স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে আছেন। আমরা আশা করব এই টুর্নামেন্টটা একটা সাকসেসফুল টুর্নামেন্ট হবে এবং কিছুটা আইন কানুন সেটা আমি আগে বলে দিয়েছি যে থ্রোয়িংয়ের বদলে কিক ইন হবে এবং সাবস্টিটিউট তিনজনই থাকতে পারবে। প্রাইজ মানি 10,000 এবং 5,000।